এইবার সুন্দরবনে সুন্দর সুন্দর খাবার খাওয়া ছাড়াও হয়েছিল দারুণ এক্সপিরিয়েন্স, আর ফাইনালি দেখতে পেয়েছিলাম the royal Bengal tiger. তাই সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে আসানসোল থেকে ট্রেন ধরলাম শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে। আর শিয়ালদা সাউথ সেকশন থেকে ক্যানিং লোকালে 7:42 ট্রেনটা ধরে পৌঁছে গেলাম সোজা ক্যানিং এ। আর ক্যানিং থেকে কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমরা যাচ্ছি Sundarban ইলিশ উৎসবে। আর স্টেশনে নেমেই দেখি লোকনাথ ট্রাভেলস থেকে আমাদেরকে নেওয়ার জন্য বোট নিয়ে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, আমরা গেছি লোকনাথ ট্রাভেলসের সাথে। এই ক্যানিং থেকে সম্পূর্ণ খাওয়া দাওয়া, থাকা আর Sundarban ঘোরানোর দায়িত্ব কিন্তু এই লোকনাথ ট্রাভেলসের হাতে। এদের প্যাকেজ শুরু মাত্র 2900 টাকা থেকে। ক্যানিং স্টেশন থেকে পিক আপ করে অটোতে করে নিয়ে আসা হলো আমাদেরকে সোনাখালী ঘাটে। আর এখানে আমাদের বোট দাঁড়িয়েছিল। বোটের নিচে এরকম বেড বানানো আছে, এখানে তোমরা লাগেজ গুলো রাখতে পারো বা তোমরা বিশ্রামও নিতে পারো। আর বোটের মধ্যে সুন্দর বাথরুমেরও ব্যবস্থা আছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ডাক পড়লো ব্রেকফাস্ট করার জন্য।
তো গাইজ আমরা যাচ্ছি হুগল নদীর পাশ দিয়ে, আর সামনে হচ্ছে হুগল নদীর ব্রিজটা। তো আমাদের লঞ্চে ওঠা মাত্রই আমাদের হাতে চলে এসেছে ব্রেকফাস্ট, লুচি আর আলুর দম, আর সাথে একটা রসগোল্লা। তো চলো খেয়ে দেখি এটা কেমন হয়েছে। অনেক সুন্দর, খুব দারুণ খাবার। তো এখন আমরা এই লুচি খেতে খেতে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে বেরোলাম।
তারপরে দিয়ে গেল গরম গরম চা। চা খেতে খেতে চলে এলো হাতে একটা welcome drink. আর আমি তো খুব এক্সাইটেড, কারণ এই প্রথমবার আমি বোটে করে পুরো Sundarban ঘুরবো।
ড্রিঙ্কস।
তারপর ট্রাভেলসের গাইড দাদা আমাদেরকে বোঝাচ্ছিল যে এই 3 দিন আমরা কোথায় ঘুরবো, কি কি দেখবো আর কোথায় থাকবো। আর সাথে সাথে আমি এই বোটের সামনে বসে এই বর্ষাকালের ওয়েদারটা এনজয় করছিলাম। আর সাথে সাথেই চলে এলো হাতে আমুদি মাছ ভাজা। আর এই নদীর ধারে বসে মুচমুচে আমুদি মাছ খেতে কিন্তু আমার বেশ লাগছিল। আর এটা খেতে খেতেই আমরা পৌঁছে গেলাম গোসাবাতে।
তো গাইস এখন আমরা চলে এসেছি রবীন্দ্রনাথের বেকন বাংলোতে। তো এবারে আমরা যাব বেকন বাংলোর ভিতরে, চলো দেখি ভিতরটা কেমন।
1932 সালে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই বাংলোতে এসেছিলেন আর 2 রাত এখানে কাটিয়েছিলেন।
আর
আর এটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি। আর আমার মাথায় একটা জিনিসই চলছিল যে আমি Sundarban এসে বাঘ দেখতে পাই কিনা, আর এখানে তো আমি এই বাঘটা দেখতে পেয়েছি। বেকন বাংলো ঘোরার পর আমরা সবাই আবার বোটে চেপে গেলাম আর পাখিরালয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকে দুপুরের খাবারের মূল আকর্ষণ কিন্তু ছিল এই বড় বড় সাইজের ইলিশ মাছ আর গলদা চিংড়ির মালাইকারি।
Sundarban এর ফার্স্টের দিনের আমাদের লাঞ্চ চলে এসেছে। তো তোমাদেরকে মেনুগুলো দেখায় যে খাবারে আজকে দুপুরের লাঞ্চে কি কি আছে। তো আছে ভাত, এখানে দই ইলিশ, এখানে আলু ভাজা, এখানে চিংড়ি পটল আর আলু দিয়ে একটা তরকারি, আর এখানে আছে গলদা চিংড়ির মালাইকারি। তো দেখো একবার গলদা চিংড়ির মালাইকারিটা কত সুন্দর। আর ডাল আর চাটনি আর পাঁপড় আছে। চলো খেয়ে দেখি এটা কেমন লাগছে, ঠিক আছে?
আর জানো এই গলদা চিংড়িটা খেতে দুর্দান্ত ছিল। আর দেখো এই রকম সাইজের ইলিশ মাছ, আর ইলিশ মাছটা মুখে দিতেই তো আমার প্রাণটা জুড়িয়ে গেছিল, এত সুন্দর খেতে ছিল। খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে পরিবেশটা দেখছিলাম, আর তখনই চলে এলো হাতে একটা ডাসানো পেয়ারা। আর এই পেয়ারা খেতে খেতেই আমরা পাখিরালয়ের দিকে যাচ্ছিলাম। আর পাখিরালয় পৌঁছে আমরা বোট থেকে নেমে চলে গেলাম আমাদের হোটেলে।
তো ফাইনালি আমাদেরকে দিয়ে দিয়েছে একটা সুন্দর রুম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে আছে দুটো বেড আর এসি দেওয়া রয়েছে আর দুটো ফ্যানও রয়েছে। চলো তোমাদেরকে ওয়াশরুমটা দেখাই।
দেখো এখানে কত সুন্দর লাক্সারি একটা ওয়াশরুম দিয়েছে, এখানে গিজার আছে, শাওয়ার আছে, আর এখানে জলের ব্যবস্থা আছে, আর এদিকে একটা বেসিন আছে, আর খুবই বড় সড়ো একটা বাথরুম দেওয়া হয়েছে।
সন্ধ্যাবেলায় ছিল এরকম চাউমিন আর সাথে গরম গরম চা। চাউমিন খেতে খেতে এখানে এনজয় করছিলাম এখানকার লোকাল ড্যান্স, এটা হচ্ছে ঝুমুর নাচ। আর এই সন্ধ্যাবেলাটাতে আমরা বেশ ভালোই মজা করে কাটিয়েছিলাম। আজ রাতের বেলায় মূল আকর্ষণ ছিল কিন্তু খাসির মাংস। আর যারা খাসির মাংস খায় না তাদের জন্য আবার আলাদা করে ডিম কারিরও ব্যবস্থা ছিল। মাটনের সাথে ছিল ভাত আর গাঢ় করে মুগ ডাল। মাটনের নাম শুনে কার কার জিভে জল এলো আমাকে একটু কমেন্ট করে জানাবে। খেতে বসতেই পাতে পড়ে গেল এই গরম গরম খাসি মাংস। আর তোমরা জানো এই খাসির মাংস ছিল যা চাই, এই ট্রাভেলসের তরফ থেকে একদম ভরপেট খাওয়ানো হয়েছিল। আর খাওয়া শেষ করে একটু বাজার ঘুরতে বেরিয়েছিলাম। এবার কালকে যাব আমরা Sundarban এ গভীর জঙ্গলে, আর বাঘ দেখতে পেলাম কিনা তোমাদেরকে জানাবো, এই জন্য তোমাদেরকে পরের ভিডিওটা দেখতে হবে। আর তোমরাও যদি Sundarban এ ইলিশ উৎসবে আসতে চাও তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর বর্ষাকালে Sundarban এ এসে 3 দিনের ছুটি কাটিয়ে যাও।